Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে আলুর পুরভরা কালারফুল পুলি পিঠে বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এই পিঠে বানানোর জন্য তিনটে আলুকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি 2 বাটি পরিমাণ আটা। আরও কিছু উপকরণ আছে, সেগুলো আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেব। এখন আমি পিঠে বানানোর জন্য মণ্ডটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণটা আটার সাথে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা আটার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা আটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে দেব। একবারে কিন্তু খুব বেশি জল দেয়া যাবে না, তাহলে আটাটা নরম হয়ে যেতে পারে। আটাটা মাখা হয়ে গিয়েছে, এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এটা খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি নরম হবে না। এখানে দুটো বিট নিয়ে নিয়েছি। এই বিটগুলোকে এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। বিট দুটোকে গ্রেট করে নিয়েছি। এরপর আমি বিট থেকে রসটা চেপে চেপে বের করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এরকমভাবে চেপে চেপে নিচ্ছি। বিট থেকে সম্পূর্ণ রসটা বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ এলাচের গুঁড়ো, যাতে করে বিটের কাঁচা গন্ধটা না থাকে। আবারও নিয়ে নিলাম 1 বাটি পরিমাণ আটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আটার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব 2 চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটাও আটার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটা আটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর যে বিটের রসটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই বিটের রসটা দিয়ে আটাটা মেখে নেব। আটাটা মাখা হয়ে গিয়েছে, এটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
পুরটা তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ জল আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দশেকের মতো সেদ্ধ হতে দেব। আলুটা একদিকে সেদ্ধ হতে থাক আর একদিকে আমি পুর তৈরির জন্য মশলাটা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দেব অল্প পরিমাণ গোটা জিরে। জিরে তেজপাতা ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণ দিলে টমেটো কড়াইয়ের মধ্যে দিলে তেল ছিটে আসবে না। টমেটোগুলো হালকা করে ভেজে নেব। টমেটোগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা। আদাটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আদাটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো আর দেব খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এইসব মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। লবণ আমি আগেই দিয়েছিলাম, এর জন্য খুব বেশি লবণ দিলাম না। এরপর আমি আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট 3-4 মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কতকগুলো ভাজা বাদাম আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর বাদাম এই আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে। এরপর এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। যে মণ্ডগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই মণ্ড থেকে সাদা মণ্ডটা নিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি রুটির আকারে বেলে নেব। রুটিটা বেলা হয়ে গিয়েছে। এটাকে আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। অন্য মণ্ডটা নিয়ে নিয়েছি। এটাকেও আমি গোল রুটির মতো করে বেলে নেব।
এই রুটিটাও আমার বেলা হয়ে গিয়েছে, এটাকে আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি যে সাদা রুটিটা বেলে রেখেছিলাম সেই সাদা রুটিটা নিয়ে নিলাম। এর ওপরে দিয়ে দেব এই রঙিন রুটিটা। এটাকে আবারও হালকা করে বেলে নেব। এখন এটাকে আমি রোল করে নেব। এরকমভাবে রোল করে নেব। এই লাস্টে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে এটা ভালো করে লেগে যাবে, খুলে যাবে না। রোল হয়ে গিয়েছে, ছুরি দিয়ে পিস করে নেব। পিসগুলো সব কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এই পিসগুলোকে ছোট ছোট লুচির আকারে বেলে নেব। এখানে একটা জলের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, এর থেকে আমি ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আবারও একটা লুচি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লুচিটা বেলা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আলুর পুর। আলুর পুরটা দিয়ে দিয়েছি। এরপর এর মুখটা আমি বন্ধ করে দেব। খুব ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, নইলে কিন্তু তেলে ভাজার সময় পুরটা বেরিয়ে চলে আসবে। এরকম খুব ভালো করে চেপে চেপে বন্ধ করে দিলাম। এরপর এটাকে আমি একটা ডিজাইন করে নেব, তাতে করে পিঠের মুখটা খুলেও যাবে না আর পিঠেটা দেখতেও ভালো লাগবে। এরকমভাবে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পিঠেটা আমি ডিজাইন করে নিয়েছি। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। যে ছোট ছোট পিসগুলো আমি কেটে রেখেছিলাম তার থেকে একটা নিয়ে নিয়েছি। এরপর আমি ছুরি দিয়ে এর চার সাইডটা এরকমভাবে কেটে নিচ্ছি।
এরপর আমি এটাকে এরকমভাবে চেপে দেব। চেপে দিয়ে একটা ফুল বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ফুলটা তৈরি করে নিয়েছি। এখন এই ফুলটার পিছনে একটু জল লাগিয়ে নিচ্ছি। জল দিয়ে এই পিঠেটার ওপর বসিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইরকমভাবেই আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব। পিঠেগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এরপর একটা একটা পিঠে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। পিঠেগুলোর এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, অপর পাশটা উল্টে নেব। এইরকম উল্টে পাল্টে পিঠেগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে কড়াইয়ের থেকে তুলে নেব। এইরকমভাবেই আমি সব পিঠেগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে পুলি পিঠে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো এলাম বন্ধুরা।